ঝাল ঝাল কেরোসিন তেল দিয়ে চিকেন রান্না করে। রান্নাটা এত নাকি ভালো হয়েছে, কার্তিক পুরো থালা চেটে পুরো পরিষ্কার করে দিয়েছে। আমাদের গ্যারেজের ছেলে কার্তিক
আর একটু গরম হলো তেলটা পুরো ঢেলে দাও।
রান্না শুরু করে দিয়েছে।
মাংস ধুই নিয়ে যা।
আরে মাংস ধোবে, এই তো মাংস এসে গেছে, সব আলু ফালু কাটা হয়ে গেছে।
কি জোগাড় হলো এগুলো? আগে রান্নির জোগাড়টা আগে করে রাখতে হবে তো। আরে কড়াই তেল দিয়ে কি করে মাংস আগে ধোয়া হয়নি এখন, ভালো করে রক্ত ধোবো, মাংস ধুয়ে নাও।
কি বলছো, কি করতে হবে কি করতে হবে বলো একটু শুনে নি। মাংস এখনো ধোয়নি, এই মাংস ধোবে।
হ্যাঁ
রান্নাটা কে করবে? কার্তিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে ধুয়ে নে কার্তিক, ভালো করে ধো, রক্ত যেন সব মাংসের মধ্যে থাকে।
রক্ত যেন মাংসের মধ্যে থাকে সেরকমভাবে ধুবি, যাতে নোংরাগুলোও থাকে, অসুবিধা নেই, তবে টেস্ট হবে।
হ্যাঁ, কারণ মাংস তবেই টেস্ট হবে। হ্যাঁ, আর যদি কোনো লোম ফোম পাও সব লোম ছেড়ে দেবে মধ্যে। হ্যাঁ?
আরে কার্তিক কিছু বল, আছে কি রান্না করছিস সেদিকে তাকা, কি রান্না করছিস বল।
আজ চিকেন রান্না হচ্ছে।
এই এখন ক্যাশিন তেল দিচ্ছি,
কড়ার মধ্যে আমরা কেরোসিন তেল দেওয়া হচ্ছে,
ক্যাশিন তেল দিলাম।
এই কেরোসিন তেল দিয়ে আজ মাংসটা রান্না করা হবে।
হ্যাঁ,
এটা কি চিকেন নাকি কুকুরের মাংস?
কুকুর।
তো এখানে একটা কুকুর ঘোরাঘুরি করছিল, সেটাকেই ভাগিয়ে দেওয়া হয়েছে। কুকুরের মেটে, মেটেটা দেখো, কুকুরের মেটে, কার্তিকের হাতে কুকুরের মেটে। আজ কুকুরের মাংসের ঝোল আর ভাত, ভাত অলরেডি হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, ভাত হয়ে গেছে, জান রাইস। এই খুন্তিটা কই রে,
খুন্তি চুরি করে নিয়ে গেছে।
এদিকে পেঁয়াজ আলু ফালু সব কাটা রেডি,
কে নিয়ে গেছে?
খুন্তিটাকে নিয়ে গেছে, একটু ভিডিওতে বলে।
শুধু এবারে নোংরা না থাকলে খাবারের টেস্ট হবে না,
কিন্তু এই তো নোংরা এখনো নেই, ভালো করে পরিষ্কার কর। এত নোংরা থাকলে রান্না টেস্ট হবে না, মানে পরিষ্কার হলে একটু নোংরা থাক, ভালো করে করো।
নোংরা থাকতে হবে তাহলে টেস্ট হবে। একটু পোড়া মোবিল দিয়ে দেবে,
গিরিশ গিরিশ
গিরিশ আর পোড়া মোবিল দিয়ে কষবে।
জিনিসটা হচ্ছে টক দই হবে ওইটা।
আর একজন চশমা চিকেন খাওয়ার জন্য চশমা সেই কপালে পড়েছে।
দাও, পেঁয়াজ করা দিয়ে দাও, পেঁয়াজটা দিয়ে দাও,
হ্যাঁ, চশমা সকালে পড়েছে।
পেঁয়াজটা দিয়ে দাও,
হ্যাঁ
সব ঢেলে দাও। আর চামচ দিয়ে ভালো, সব ভালো।
সব একসাথে দিয়ে দাও।
কিলো নুন না হয়েছে গোপাল কা।
25 কিলো নুন আর কত 70 কিলো আলু।
হ্যাঁ,
না ভাজো ভাজো ভাজো।
70 কিলো আলু আছে।
এক মণ আলু আছে, এক মণ আলু আছে।
আমাদের গ্যারেজের স্টাইলের মাংস রান্না হচ্ছে, যদি তোমাদের
আপনারা যদি বা করতে চান আমাদের কাছে দেখে নেবেন ভিডিওটা।
ভিডিওটা দেখে কার্তিকের গ্যারেজ স্টাইলে রান্না হচ্ছে এটা, তাই তো?
হ্যাঁ
গ্যারেজের স্টাইলে আজ মাংস রান্না হচ্ছে। এই রান্নাটা যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, তাই তো? সেটা বলবি তো?
হ্যাঁ,
সব রকম মশলা দেওয়া কমপ্লিট।
ওটা কি মশলা দিচ্ছ গোপালকা?
না না,
বালি দিচ্ছে নাকি?
এটা ইটের গুঁড়ো, কাঠের বুটি।
ইটের গুঁড়ো কাঠের ভুসি দিয়ে হচ্ছে রান্না,
একবার এনে জল নিয়ে একটু
এই তো জল।
হালকা একটু জল দাও তলায়, দাও তলায় দাও,
এটা দেওয়া হচ্ছে হচ্ছে এটা, এটা কি বলে গোপালকা?
দাও। এটা কেমিক্যাল,
এটা একটা কেমিক্যাল দেওয়া হচ্ছে
চিকেন কেমিক্যাল নাকি?
এটা হচ্ছে তোমার পুদিনা পাতার কেমিক্যাল আছে।
আমাদের মাংসে আগে আলু কষা হচ্ছে, পরে মাংস কষা হবে।
এটা
এটা গ্যারেজে নতুন স্টাইল। যদি এরকম কেউ রান্না করতে চাও আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করো। আমাদের গোপালদা আছে, Gerejer Chele Kartik আছে। আর Gerejer Chele Kartik চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। নতুন চ্যানেল খোলা হয়েছে, গ্যারেজের ভিডিও আসবে
এটা কি দেওয়া হচ্ছে গোপালকা?
নতুন নতুন। এটা ইটের গুঁড়ো দেওয়া হচ্ছে, এটা ইটের গুঁড়ো।
ইটের গুঁড়ো আছে। হ্যাঁ
এটা আসল ইটের গুঁড়ো তাই তো?
হ্যাঁ, ইটের গুঁড়ো।
আর দিও না, এই যা দিয়েছো দিয়েছো, আর ইটের গুঁড়ো দিও না।
হ্যাঁ, আর
ইটের গুঁড়ো দিয়ে তরকারিটা লাল করে ফেলেছে।
তোমরা অন্ধকার করো না, আমি চোখে একটু কম দেখি, বুঝতে পারবো না লাল কালারটা।
রান্না করতে আর বলছে আমি যেতে পারবো না।
আলু কষা হয়ে গেছে, এবার আমরা মাংস দেওয়া, তাই তো?
হ্যাঁ,
তরকারিতে কষায় তেল ছেড়ে দিয়েছে, পুরো লাল লাল কালার হয়ে গেছে, এবার লাল লাল ঝাল মাংস দেওয়া হয়ে গেছে। আগে আলু কষা হয়েছে, এবার আমাদের মাংস কষা হবে।
আমাদের উল্টো কাজ।
এটা নতুন হলো গ্যারেজ স্টাইলের মাংস রান্না। যার যার খাবার ইচ্ছা সে গ্যারেজে আসতে হবে, তাহলে এরকম রান্না পাবে, তাই তো?
হ্যাঁ, ওরে তোরা অন্ধকার করিস না, আমি কালার বুঝতে পারছি না।
কালারটা পুরো একদম ইটের কালার এসে গেছে, ইটের মতো লাল হয়ে গেছে।
হ্যাঁ, এই মরিচটা কাট। গ্যারেজের রান্না এরমই হয়। মরিচটা কাট, একটু আছে দিয়ে দিই, এটা ফেলে লাভ নেই। হ্যাঁ, আর একটু মরিচ দে।
আর ইটের গুঁড়োতে, ইটে ইয়ে কাঠের গুঁড়োতে,
এটা
ওটা নয়, ওটা নয়, ওইটাই যেটা আগে কেটেছি ওইটা।
কোনটা কাটছি? মরিচটা। পাগল কাটছি, মরিচও ছেড়ে না।
কিসেন বার হচ্ছে গোপালকা?
বাক করে দুখানা ভাত নিয়ে চটচট করে খেয়ে নাও সবাই।
এই গন্ধ শুকে আমাদেরও খিদে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
মাংস এখন কষা চলছে, জল দেওয়ার আগে এবার দেখানো হবে যে কতটা কষা হলো, তাই তো?
হ্যাঁ, দেখি গরম মশলাটা কাটতো। হালকা জল দে,
দাও হালকা জল দাও, কালার এসে গেছে,
হালকা জল দি দেখি।
হালকা জল দে একটুখানি।
হালকা করে কালার আসবে।
একদম মাখো মাখো তরকারি হচ্ছে,
মদের চাট হয়ে গেল রে।
মাংস সেই কালার এসে গেছে,
আর সেই সেন বার হচ্ছে।
এই সেট বাড়াচ্ছে, খিদে পেলে তো হবে না।
আর সেই খিদেও পাচ্ছে।
যাও তুমি যাও, ফের দোকানে যাও, যাও না, যাও যাও
না না, কোনো দোকান ফোকান যাবো না।
গোপালকা ভিডিওটা এখন জল দেওয়া
যাও।
কষা রেডি, এবার জল দেওয়া হয়ে গেছে।
হচ্ছে।
এরপরে এবার নামিয়ে আমাদের ভাত খেতে বসে যাবো।
ব্যাস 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 ব্যাস, এটা ফুটবে।
কি হয়ে গেছে, এবার নামানো হবে, তারপরে খাওয়া, তাই তো?
লাগাটা দেখি তো।
লাল লাল ঝাল ঝাল কেরোসিন তেল দিয়ে চিকেন রান্না করবো।
না, ভাত বাড়া চলছে। আমাদের গ্যারেজের ছেলে কার্তিক ভাত বাড়ছে।
জামাটা পরে নি।
আমাদের রান্না কমপ্লিট। এতে গোপাল ভাঁড় ভাত দেওয়ার, ভাতের সাথে মাংস দেওয়া শুরু করে দিয়েছে। লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ, চকা চকা।
সেই লাগবে খেতে।
কার্তিক রান্না করে নিয়ে এবার খেতে বসে গিয়েছে। বল কেমন টেস্ট হয়েছে, আগে একটু মাংসটা খেয়ে বল।
দাদা এখন তুলে নি।
বল কি কেমন হয়েছে মাংসটা?
হেভি হয়েছে, হেভি।
হেভি হয়েছে।
হ্যাঁ,
এদিকে আমার থালা রয়েছে, আর ওদিকেও খাওয়া শুরু হয়ে গেছে। কি বলছে বলো, রান্না কিরম হয়েছে?
অসাধারণ টেস্ট, ফাটাফাটি ফাটাফাটি।
ফাটাফাটি। তাহলে আমরা এবার খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। রান্নাটা এত নাকি ভালো হয়েছে, কার্তিক পুরো থালা চেটে পুরো পরিষ্কার করে দিয়েছে। কি বল কিছু,
কি বলবো,
রান্নাটা কেমন হয়েছে বলবি তো?
রান্নাটা হেভি হয়েছে, সেই লেভেলের রান্না হয়েছে।
আর পুরো চেটে পুটে পরিষ্কার। আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে, তাই তো?
হ্যাঁ, টাটা।
আজকের মতো টাটা। বলে দে তোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।
আজকের মতন ভিডিও এই পর্যন্ত, গল্প শেষ।
শেষ। এবার বল তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বল যারা নতুন।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে দিবে।
একদম বল, আমি গ্যারেজ ছেড়ে কার্তিক সেটা বলবি তো? গোপাল ভাঁড় কেমন হয়েছে? থালা তো পুরো চেটে পুটে চেটে পুটে সাইড করে দিয়েছে।
ওই গালাগালি করে।